আসসালামু আলাইকুম, নাইন Zero Builders আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি ইঞ্জিনিয়ার জাহিদুল ইসলাম দীপু। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি ভিন্ন বিষয় নিয়ে, যা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তা হচ্ছে বিল্ডিং তৈরি করতে শুরুতেই অধিকাংশ মানুষ যে ভুল করে থাকে তা হলো ইঞ্জিনিয়ারের শরণাপন্ন না হয়ে কন্ট্রাক্টর বা ঠিকাদারের পরামর্শ নিয়ে বিল্ডিংয়ের কাজ করে থাকে, যা পরবর্তীতে আপনার স্বপ্নের বাড়িটিকে নষ্ট করার জন্য যথেষ্ট। তাই কন্ট্রাক্টরের মাধ্যমে বিল্ডিং করলে মালিক পক্ষদের যে সব ক্ষতি হতে পারে তা নিয়ে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আপনাকে প্রথমে জানতে হবে একজন কন্ট্রাক্টরের কাজ কী এবং একজন ইঞ্জিনিয়ারের কাজ কী। একজন কন্ট্রাক্টর তার বাস্তব কাজের দক্ষতা রয়েছে এবং তিনি অভিজ্ঞ হতে পারে, কিন্তু তার মূলত কাজ হচ্ছে প্ল্যান ও ডিজাইন অনুযায়ী নির্মাণ করা। আর একজন ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে যিনি লোড ক্যালকুলেশন করবেন, স্ট্রাকচারাল ডিজাইন করবেন, সেফটি নিশ্চয়তা করবেন এবং কনস্ট্রাকশন কোড অনুযায়ী সব কিছু পরিকল্পনা করবেন। আপনার বিল্ডিং তৈরির পুরো কাজটি ইঞ্জিনিয়ার ও কন্ট্রাক্টর এই দুই পক্ষের সমন্বয়ে সম্পন্ন হয়। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক ভবন মালিক শুধুমাত্র কন্ট্রাক্টরের বা ঠিকাদারের পরামর্শ অনুযায়ী কাজ করেন এবং ইঞ্জিনিয়ারের নির্দেশনা উপেক্ষা করেন। এর ফলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যা হতে পারে। তার মধ্যে প্রথমত কন্ট্রাক্টর যে ভুল করে থাকেন, নকশা অনুযায়ী কাজ না করা। ইঞ্জিনিয়ারের ডিজাইন করা নকশার বাইরে গিয়ে ঠিকাদার নিজের সুবিধা মতো পরিবর্তন করে ফেলতে পারে। এতে ভবনের স্থায়িত্ব কমে যেতে পারে এবং ভবিষ্যতে ফাটল বা ধসে পড়ার ঝুঁকি বাড়ে। দ্বিতীয়ত যে ভুলটি করে থাকেন, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করে থাকেন। অনেক ঠিকাদার লাভ বাড়ানোর জন্য নিম্নমানের ইট, সিমেন্ট, রড ইত্যাদি ব্যবহার করতে পারেন, ফলে ভবন দুর্বল হয়ে যায় এবং স্থায়িত্ব কমে যায়। ইঞ্জিনিয়ার ছাড়া যখন কন্ট্রাক্টর বা ঠিকাদার বিল্ডিংয়ের কাজ করবে তখন তাদের প্রকৌশলগত ত্রুটি হতে পারে। ইঞ্জিনিয়াররা load calculation, foundation design, bearing capacity ইত্যাদি বিশদভাবে গণনা করেন। ঠিকাদাররা অনেক সময় এই বিষয়গুলো এড়িয়ে গিয়ে কম খরচে কাজ শেষ করতে চায়, যা ভবিষ্যতে বিপদ ডেকে আনতে পারে। তারা যখন বিল্ডিংয়ের কাজ করবে তখন সঠিক ওজন বহন ক্ষমতা নিশ্চিত করতে পারবে না, যেমন কলাম, ভিম, স্ল্যাব বা ফুটিংয়ের নির্দিষ্ট পরিমাণ রড ও কংক্রিটের মিশ্রণ প্রয়োজন। ঠিকাদার যদি ইঞ্জিনিয়ারের নির্দেশনা না মেনে কম রড বা সিমেন্ট ব্যবহার করেন তাহলে ভবন দুর্বল হয়ে যেতে পারে। একটি ভবন নির্মাণ করা শুধু ইট, বালু ও সিমেন্টের খেলা নয়, এটি একটি টেকনিক্যাল ও স্ট্রাকচারাল প্রক্রিয়া, যেখানে সঠিক পরিকল্পনা না থাকলে ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি হতে পারে। একজন কন্ট্রাক্টর অভিজ্ঞ হতে পারেন, কিন্তু তার কাজ হলো ইঞ্জিনিয়ারের পরিকল্পনা অনুযায়ী কাজ বাস্তবায়ন করা। ভবন নির্মাণের সময় কন্ট্রাক্টরের অভিজ্ঞতাকে গুরুত্ব দিন, তবে ইঞ্জিনিয়ারের পরিকল্পনা ও তদারকি ছাড়া এককভাবে সিদ্ধান্ত নেবেন না। আপনার বিনিয়োগ যেন নিরাপদ হয় সেজন্য ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। আজ নয়তো কাল এর গুরুত্ব আপনি ঠিকই বুঝবেন।
যদি ভিডিওটি সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে নতুন কিছু শিখতে সাহায্য করে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান আর অন্যদের সাহায্য করতে শেয়ার করুন। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্যবহুল কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যেন কোনো আপডেট মিস না করেন। আপনাদের সাপোর্টে আমাদের অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।